আসসালামু আলাইকুম। ঈদের ২য় দিন হঠাৎ করেই আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আর আপুরা দুইটা গাড়ি নিয়ে। কুমিল্লা এটা আমার প্রথম যাওয়া। আমরা সার্কিট হাউসে গিয়ে উঠলাম। সার্কিট হাউসটা অনেক সুন্দর, কুমিল্লা সার্কিট হাউস একদম সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। যাই হোক, সার্কিট হাউসে কিছু ফুল দেখলাম। এই ফুলগুলো আমি এখানেই প্রথম দেখলাম, আগে পরে দেখি নাই। খুব সুন্দর ফুলগুলা। এরপরে রুমে চলে গেলাম। রুমে গিয়ে সবাই মিলে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে নিচেই চলে আসলাম, কারণ হচ্ছে আমরা দুপুরের খাবার খাই নাই, অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 4:30 5টা বেজে গেছে, খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে। তো গিয়ে দুপুরের খাবার খেয়ে নিলাম। সার্কিট হাউজের রান্না করলা ভাজিটা খুব মজা হয়েছিল, টমেটোর চাটনি, কই মাছ ভুনা, সবজি, গরু মুরগি। এরপরে খেয়ে বিকালবেলা ননাস এবং জায়ের সাথে একটু ফটো সেশন করলাম। এরপরে আমরা নিজেরাও একটু ফটো সেশন করে নিলাম। এরপরে আমরা রওনা দিলাম কুমিল্লা বার্ডের উদ্দেশ্যে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। সবার কাছে শুনেছি কুমিল্লা বার্ড অনেক সুন্দর। আসলে গিয়ে আমরা যেহেতু সন্ধ্যা পেয়েছি, ঠিক সেইভাবে পরিবেশটা উপভোগ করতে পারি নাই। নেক্সট টাইম আর একবার যাওয়ার খুব ইচ্ছা। তো ওখানের পরিবেশটা আসলে খুবই ভালো লাগছে আমার। ওখানে গিয়ে আমার ইউনিভার্সিটির কথা খুব মনে পড়ছে। এরপরে আমরা চলে গেলাম হোস্টেল রুমে। ওখানে গিয়ে একটা রুমে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম, রেস্ট নিলাম। থাকার ইচ্ছা ছিল, পরে মনে হলো যে না, ঢাকায় চলে যাই, কারণ এর পরের দিনে পহেলা বৈশাখ। তো আমরা রাত্রে 9টা 9:30টার দিকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে, যে যার বাসার উদ্দেশ্যে। ভালোই কাটলো দিনটা।